আমি তো একটা দেশ চিনি দেই দেশে কোনো বেনমাঝি আমি ছয় বার গেছি ওই দেশে কোনো বেনমাঝি ওই দেশে নাই এটা আমার প্রথম দিন প্রমাণ হয়েছে আমি প্রথমবার যখন যাইতেছিলাম আদিস আবাবার থেকে ইউথুপির ইউথুপিয়ার থেকে আমার ফ্লাইট ছিল আমার পাশে যিনি বসা ছিল ও প্লেনে পুরো দাঁড়াইতে পারতো না ছাদে লেগে যেত প্লেন একটু নিচা থাকে না লাগেজ লুগেজ বলার পরে তো মাথা উঁচা করতে পারত না এরকম লম্বা আর কালো তো এরকম কালো আফ্রিকান মানুষ তো মানুষ কালো তা আমি কথা বলতে বলতে ওর নামাজের সময় চলে আসছে আমি নামাজের কথা বলছি তো ও হাসি দিয়া বলে মুসলমান নামাজ পড়ে না তুমি এই কথা বিশ্বাস করলা কি দারণা করলা কি করে যে মুসলমান আর নামাজ পড়বে না দেখলাম নামাজ পড়লো প্রথমবার তো আমার দাওয়াত ছিল ওর বাড়িতে তো নামাজের সময় আমি গেলাম তো বললো চলো আগে নামাজ পড়ে নি পরে খাব তারপর আমি ছয় বারে ওদেরকে পরীক্ষা করছি বিলকুল টপ টু বাটন প্রেসিডেন্ট থেকে নেয়া সেনা প্রধান থেকে নেয়া নিচের আমলা পর্যন্ত একজনো পাই আজান কানে ঢকছে আর বলছে নামাজ আগে কাজ পড়ে কানে পড়তে দেরি চিৎকার নামাজ আগে কাজ পড়ে এবং নিজে ইমামতি করে নামাজ পড়ায় কি আমি প্রেসিডেন্টকে দেখছি নিজে ইমামতি করে নামাজ পড়ায় আর ক্যারাক শুনলে আমাদের দেশের কারিরাও কইব কেরাত এত সুন্দর কেরাত হদর এত সুন্দর পড়ে তো মেরে করে আমরা কি একটা ইউনিয়ন বানাইতে পারবো না হ্যাঁ পারব না একটা মহল্লা পারবো না এই জন্য বলতেছি সাহায্য ওই পর্যন্ত আসবে না ইহুদিরা এখন একটা স্লোগান দেয় কি জানেন এটা আমাদের হুজুররা জানে না কেননা হিব্রু বাসায় দেয় তো এই জন্য আমাদের হুজুররা এটা বোঝে না ওরা একটা স্লোগান দেয় আমরা এখনো নিরাপদ বিদায় তোমাদের যেমন ইচ্ছা তেমন মুসলমানদেরকে মাটির সাথে মিশাও কেন ওরা নিরাপদ জানেন এটা ওদের কিতাবে লেখা আসে যেদিন পর্যন্ত মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান না হবে আজকে জুমায় মসজিদ যায় ফজরে মুসল্লি পাওয়া যায় না শীতের দিন বৃষ্টির দিন ইমাম আর মোয়াজ্জেন দুইজন শুধু নামাজ পড়ে আল্লাহর ঘর খালি ওদের কিতাবে লেখা আছে ফজরের জামাত আর জুমার জামাত যতক্ষণ পর্যন্ত মুসলমানের সমান না হবে সংখ্যার দিক দিয়া মানুষের দিক দিয়া ততদিন পর্যন্ত মুসলমানের বিজয়ের পালা শুরু হবে না বিদায় আমরা ইহুদিরা নিরাপদ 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 এই জন্যরা চিৎকার দিতেছে এখন নাহনুফিল আমান তুদম মিরুল মুসলিমই না কাইফাতুর না আন তুদাম তোমরা এখনও নিরাপদ যেমন মনে চায় তেমন মুসলমানদেরকে মাটির সাথে মিশায় আনা ছোট একটা অনুরোধ থাকবে কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনব এবং পরিবেশটাকে যত নির্জুম রাখবো নির্জুম বোঝেন যত বেশি মনোযোগী হব আর পরিবেশটা যত নির্জুম হবে কোলাহল মুক্ত হবে কথাবার্তা মুক্ত হবে কথা হবে না তাইলে আল্লাহর পক্ষ থেকে তিনটা পুরস্কার পাব কয়টা যদি আমি মনোযোগকে উজার করে দিয়া শুনতে পারি উজার করে দিয়া উজার বোঝেন যা আসে পুরাটা ঢেলা দিলাম এটার নাম হলো উজার করে দেওয়া আর পরিবেশটা যদি নির্জুম হলো তিনটা লাভ হবে এক নম্বর কথাগুলো সহজে বুঝে আসবে দ্বিতীয় হবে কথাগুলো আল্লাহ দিলে গাইফা দিবে তৃতীয় আল্লাহ আমল করার তৌফিক দিবে কি আমল করার তৌফিক দিবে আল্লাহ অর্থাৎ জীবনে আমল আসবে ফুল যেরকম ফুটা ব্যতীত ফুল যতক্ষণ না ফোটে ততক্ষণ কেউ একদিকে চোখ উঠে তাকায় না কেননা ফুটা ব্যতীত ঘ্রাণও আসে না আর রঙও দেখা যায় না বুঝাইতে পারতেছি তো আমার কথা সুর হবে না এই জন্য ধ্যান দিতে হবে ফুল যতক্ষণ পর্যন্ত না ফোটে ততক্ষণ পর্যন্ত কিন্তু কেউ চোখ তুলা দেখে না হাত বাড়ায় নেয় না কাটার খোঁচা খাইয়াও কেউ ছিঁড়ে না আর যখন ফুটা যায় তো কাটার খোঁচা খাইয়াও হাত দিয়া ছিঁড়ে চোখ বুলায়া দেখে হাত বাড়ায় নেয় এমনকি চোদ্দ তালিকে যুবক যুবতীরা পয়সা দিয়েও কিনে আর না পাইলে মারামারিও করে ঠিক না সত্য তো তো ফুল যেরকম ফুটা ব্যতীত আকর্ষণের পাত্র হয় না এটা তো একমাত্র তার গ্রান আসে না এগুলো তো কাগজের ফুল আর্টিফিশিয়াল এটাও বলছে কবি হাকি কুফ নেহি শক্তি বানাটকি উসু উসে কবি বুয়া নেহি শক্তি কে কাগজ কে ফুল এগুলার থেকে কখনো ঘ্রান আসবে না এটা হলো চোখের শোভা আবার চোদ্দ তারিখে এটা নিয়ে গেল জুতার বাড়ি এতে কোনো সন্দেহ নেই হ্যাঁ বলবে তুই এখনই দুই নম্বর করস আগে যে কয় নম্বরই করবি আল্লাহ জানে যদি এটা নিয়ে গেল জীবনে কোনোদিনও লেখা দিবে না আই ডট ডট ইউ এটা জীবনের জন্য অফ হয়ে গেল বলবে তুই প্রথম দিনই সত্য কাহিনী মনে উঠলো এই জন্য বলতেছে আমি জাপানে দুইবার গেছি কবার তো জাপানে আমাদের এক বাঙালি বিয়ে করছে জাপানিস মেয়ে মুসলমান বানায় করছে তো ফজরের নামাজ নিজে পড়ে না দেখা স্ত্রীকে বলছে যে নামাজ চাই অক্ত কয়েক তো জোহর আসর তো নতুন জাপানি মেয়ে জাপানিরা কিন্তু যেটা করে ওটা সিরিয়াসলি করে সিরিয়াসলি বুঝেন খুব গুরুত্ব দিয়া করে মহিলা নবমুসলিম চাই রক্ত নামাজ খুব ভালো মতে পড়তেছে একদিন ঘুরতে গেছে আর বান্ধবীর কাছে বান্ধবীও জাপানি জাপানি তারও বিয়ে হয়েছে এক বাঙালির সাথে কিন্তু সে একটু দিনদার ছেলেটা একটু সে পাঁচক্ত নামাজ পড়ে স্ত্রীও পড়ে তো যখন বান্ধবীর কাছে গেছে তো বান্ধবী জিজ্ঞাসা করছে তুই নামাজ কয়েক তো পড়িস কেন নামাজ তো চাই রক্ত তো সে মাথার হাত দিয়া বলছে কে বললো তোকে চাই রক্ত তাই কেন আমার স্বামী তো বললো চাই রক্ত জোহর আসর মাগনি ব্যাসা তো বলছে না বোন নামাজ পাঁচ সবচেয়ে গুরুত্ব যে নামাজের রাখে সেটাই তো স্বামী বলে নাই সারাদিন ছিল খাওয়া দাওয়া করছে বিকালে যখন ওইখান থেকে আসতে ছিল তো অফিস থেকে আর ডিবুজ লেটার নিয়ে আসছে উঠায়া রাত্রে স্বামীকে বলতেছে এই নাও ডিবুজ লেটার বলছে কেন বলছে তুমি যখন নামাজ নিয়ে আমার সাথে ধোকা করতে পারো তাহলে সারা জীবনে তুমি আমার সাথে ধোকাই করবে আর ভালো করবে না বিদা আমি তোমার সাথে থাকতে ইচ্ছুক না ঠিক এরমই চোদ্দ তারিখে এই ফুল নিয়ে গেলে জীবনে কোনদিন আর আই ডট ডট ইউ লেখা দিবে না কেননা প্রথমেই এরকম ফুল নিয়ে গেছে যেই ফুলের কোন গ্রান কোনো দিন হবেই না তো মানুষ ফুল যতক্ষণ পর্যন্ত না ফোটে আকর্ষণের পাত্র হয় না মানুষ চোখ উঠা উঠা তাকায় না হাত বাড়ায় নেয় না কাটার খোঁচা খায়া কোনো দিন ছিঁড়ে না পয়সা দিয়া কোনোদিন কিনে না ঠিক আপনি আর আমিও আপনি আর আমিও কথা লম্বা হবে না অল্পই হবে আপনি আর আমিও আমি জানি কালকে ওয়ার্কিং ডে আছে বেশিরভাগই এখানে শ্রমিক পেশার লোক কালকে কাজে যেতে হবে বিদামি লম্বা করবো না কিন্তু আশা করি যদি ধ্যান দিয়ে শুনতে পারি অল্প যথেষ্ট হইব বলে আশা করি আপনাদের যদি তাওয়াজ্য থাকে মন দিয়া যদি শোনেন তো যেরকম ফুল আকর্ষণের পাত্র হয় না ফুটা ব্যতীত তার গ্রাম ছড়ায় না তার কালার প্রকাশ পায় না তদ্রুপ আপনি আর আমিও আল্লাহর আল্লাহর কাছে কাছে আর আমি দুনিয়া নিয়ে আমার আলোচনা না দুনিয়া কে কত বড় আকর্ষণের পাত্র কার কতটুকু আকর্ষণ দুনিয়াতে এটা আমার বিষয় না আমি জানি যুবক দুনিয়াতে বড় আকর্ষণের পাত্র কেননা তার ভিতরে টকবগে যৌবন আছে বিদায় সবাই তার দিকে চোখ তুলা দেখে আবার এটাও বিশ্বাস করি যুবতীও আকর্ষণের